নমস্কার বন্ধুরা, দেখো আমার ছেলে আজকে খুব খুশি। তো উল্টো রথের দুদিন আগের ভিডিওটি তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি, চলো। তো আমার ছেলে জিলাপি খাচ্ছে। তো এই যে দেখো, আজকে ছিল আমার মায়ের আসার কথা, তো সেই জন্য আমার ছেলে খুব আনন্দে ছিল। তো তারপরে আমার মা চলে এসেছে, আর এই যে দেখো নিয়ে এসেছে ছানার জিলাপি আর কালো মিষ্টি, আমার ছেলের খুব পছন্দের। তারপরে আমি এগুলোকে একটা জায়গায় ঢেলে নিলাম। আর এখানে দেখো আমি সবজির একদম হাট বসিয়ে দিয়েছি। আর এখানে আছে মাংস, তো আজকে মাংস করব। সবজিগুলো মা এনেছে, তার সাথে এনেছে ফল। তো আমি সেগুলোকে একে একে বের করে নিলাম। বের করে এবারে আমি জায়গায় ভালো করে ধুয়ে দেবো। আর এই যে দেখো অনেকগুলো পটল। তো তারপরে আমি এবারে রান্নাটা করে নিই। রান্না করা হয়ে গেলে আমি দেখো খেতে বসে পড়েছি, আর মাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমিও খাচ্ছি। এবারে আমার মা বাড়ি চলে গেল, কেননা থাকবে না, আমার দিদুন বাড়ি যাবে, সেই জন্য আর কি। তো এই যে দেখো আমি এবারে সন্ধ্যাবেলায় একটা ছানার জিলাপি নিয়ে নিয়েছি, বসে বসে খাচ্ছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি খুব ছোট্ট ছিল, সেই জন্য দেওয়া হয়েছিল না। তো ভাবলাম আজকে বৃষ্টির দিন এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে।